ভারতের স্পিন জাদুকর রবিচন্দ্রন অশ্বিন, যিনি তার বল ঘোরানোর ম্যাজিক দিয়ে বহু ম্যাচে ইতিহাস লিখেছেন, কিন্তু এবার এক অপ্রত্যাশিত চোটে ভেঙে গেল তার অস্ট্রেলিয়ান স্বপ্ন। বিগ ব্যাশ লিগে খেলার সুযোগ হারালেন ভারতের প্রথম ক্রিকেটার অশ্বিন। অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের গর্ব হয়ে ওঠার স্বপ্ন দেখছিলেন অশ্বিন। সিডনি থান্ডারের জার্সিতে মাঠে নামার প্রস্তুতিও শুরু করেছিলেন, কিন্তু সেই সময় ঘটে গেল বিপত্তি। প্রস্তুতির মধ্যেই হাঁটুতে গুরুতর চোট পান তিনি। চিকিৎসকদের পরামর্শে জানা যায়, অস্ত্রোপচার ছাড়া উপায় নেই, তাই এবারের বিগ ব্যাশে তাকে দেখা যাবে না। চোদ্দই ডিসেম্বর থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত চলবে টুর্নামেন্ট, কিন্তু অশ্বিন থাকবেন মাঠের বাইরে। নিজের বিবৃতিতে অশ্বিন লিখেছেন, বিগ ব্যাশ খেলতে না পারায় আমি গভীরভাবে হতাশ, কিন্তু এখন আমার একটাই লক্ষ্য, পুরোপুরি সুস্থ হয়ে আরও শক্তিশালীভাবে ফিরে আসা। সিডনি থান্ডার যে ভালোবাসা দেখিয়েছে তার প্রতিদান দিতে চাই। তিনি আরও জানান, যদি সব ঠিকঠাক হয়, মরশুমের শেষ দিকে অস্ট্রেলিয়ায় গিয়ে দলের ক্রিকেটার ও সমর্থকদের সঙ্গে দেখা করবেন। সিডনি থান্ডারের জেনারেল ম্যানেজার ট্রেন্ট কোপল্যান্ড জানিয়েছেন, আমরা অশ্বিনকে দলে পেয়ে ভীষণ উৎসাহিত ছিলাম, কিন্তু এই চোটের খবর আমাদের জন্য ধাক্কা। তিনি আরও বলেন, অশ্বিন খেলতে না পারলেও তার অভিজ্ঞতা ও উপস্থিতি দলের তরুণদের অনুপ্রাণিত করবে। আমরা আশা করছি মরশুমের শেষ দিকে তিনি আমাদের সঙ্গে থাকবেন। অশ্বিনের অনুপস্থিতিতে দল নতুন স্পিনার নেওয়ার সুযোগ পেলেও ইতিমধ্যেই দলে রয়েছেন চারজন প্রতিভাবান স্পিনার, ক্রিস গ্রিন, তানভীর সাঙ্গা, শাদাব খান ও টম অ্যান্ড্রুজ। ফলে নতুন কেউকে দলে নেওয়ার সম্ভাবনা কম। তবে একটাই আশা, অশ্বিন দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরুন, আবার তার জাদু দেখান বাইশ গজে। একজন যোদ্ধা কখনো হার মানে না। হাঁটুর অস্ত্রোপচারের পরও অশ্বিনের চোখে আগুন, ফিরে আসার প্রতিশ্রুতি। ভারত, সিডনি থান্ডার আর তারা লক্ষ লক্ষ ভক্ত সবাই অপেক্ষা করছে সেই দিনের জন্য। আপনার মতে অশ্বিন কত দ্রুত ফিরতে পারবেন আন্তর্জাতিক ক্রিকেটে? মন্তব্যে জানান আপনার মতামত।